হ্যালো সবাইকে, তো আজকে হলো রাখি পূর্ণিমা, তাই আমার চ্যানেলের সমস্ত ভাই বোনদের রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর আমি আর মা এখন যাচ্ছি মামা বাড়িতে, কারণ মামা বাড়িতে হচ্ছে আজকে পুজো আছে, নারায়ণ পুজো। তো প্রত্যেকবার রাখি পূর্ণিমাতেই থাকে। তো আগের বার তোমাদের ব্লগটা শেয়ার করেছিলাম, তো আজকে ভাবলাম ছোট্ট করে একটু নিই। তো আমার চোখ মুখ দেখে তোমরা তো বুঝতেই পারছো যে আমার শরীরটা ভালো নেই, তাও ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো আমি চলে এসেছি সকাল সকাল মামা বাড়িতে, আর এদিকে দেখি সুন্দর করে সব পুজোর জোগাড়ও হয়ে গেছে। তো মামা পুজোতেও বসে গেছে। এটা হলো আমার ছোটো মামা, যে মানে নিজেই পুজো করছে আর কি। তো দেখো এদিকে কিন্তু পুজোর জোগাড় আমার ভাই আর দিদা মিলে সকালবেলা করেছে। তো ভোগ প্রসাদ সবই আমার দিদাই রান্না করেছে আর আমার ভাই গুছিয়ে দিয়েছে। আমার ভাই কিন্তু এইসবে খুবই পারদর্শী। তো দেখো মামা কিন্তু এখানে পুজোয় বসে গেছে আর আমরাও এসেছি পুজো দেখতে। তো পুজো দেখতে দেখতে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সারাদিনটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, হ্যাঁ, কারণ আমার শরীরটাও সেরকম ভালো নেই। আর এমনকি আমাদের বাড়িতে আজকে মানে মামা বাড়িতে সব মাসিরাও আসবে, মাসির মেয়েরাও আসবে, তো সবার সঙ্গে একটু গল্প আড্ডা, বুঝতেই পারছো অনেকদিন পর এক জায়গায় সবাই হলে মানে কতটা ভালো লাগে। আর আমি একদম কিন্তু ঠিক মানে অনেক একটু সাজগোজ করি আজকে দিনে, কিন্তু সেরকম আমি রেডি হইনি। তো তোমাদের তো শুরুতেই বললাম আমার শরীরটা ভালো নেই। তো দেখো আমার ভাইকে আমি এখানে এসে রাখি পরালাম, কারণ ও বাড়িতে ছিল না। আর রাখিতে মানে আমি এরকম নর্মালি রাখি পরিয়ে একটু মিষ্টি খাই দিই, তো এবারে আমি নিয়ে এসেছিলাম হচ্ছে ক্যাডবেরি, তো সেরকম কিছু করিনি, শরীরটা ঠিক ছিল না বলে। তো দেখো এখন আমি আমার ভাইকে পরানোর পর এবার পরাচ্ছি অম্বরীশকে। অম্বরীশ মানে হলো আমার ছোটো মামার ছেলে, মানে যে পুজো করছে দেখতে পাচ্ছ, মানে ওনারই ছেলে আর কি, আমার ছোটো মামার ছেলে হয়। তো দেখো আমি ওকে পরিয়ে দিয়েছি। তো আরও ভাইদের পরাবো, তো তারা আসলে তারপরে মানে পরাবো আর কি। তো অম্বরীশ হলো আমাদের সবথেকে ছোটো ভাই, একদম পুচকি বলতে পারো, একদমই ছোটো। তো ভাইকে পরানোর পর ওকে ডাকলাম, আর ও তো রাখি পরতে একদম মানে পটু, মানে রাখি পরাটা মেন না, এরপরে যে চকলেটটা দেওয়া হবে তো সেইটার দিকেই ওর আর কি মানে নজর বলতে পারো, মানে কতক্ষণে রাখিটা পরিয়ে তারপর ওর হাতে চকলেটটা দেবো সেটাই ওর এখন খেয়াল। তো আমিও দেখো রাখিটা খুলে নিলাম। আর এবারে কিন্তু আমি একদম রাখিটাকে কিনতে যাইনি, সবটাই মিস্টার মল্লিক নিয়ে এসছে। আমি আর মানে গিয়ে যে পছন্দ করে আনা, তো আগের বার না খুব সুন্দর সুন্দর ফুলের রাখি আমি নিয়ে এসেছিলাম, তো আমার খুব ইচ্ছা ছিল ভাইদের ফুলের রাখি পরাবো, তো সেই কারণেই ফুলের রাখি নিয়ে এসেছিলাম। আর এইবারে আর সেটা হয়ে ওঠেনি, কারণ আমি বেরাতেও পারিনি। তো মিস্টার মল্লিকই আমাকে এই রাখিগুলো এনে দিয়েছে। তো এই রাখিগুলো খুব সুন্দর ছিল, ব্রেসলেটের মতন, মানে রাখির দিন ছাড়াও আর কি ওরা পরতে পারবে, তো সেরকমই রাখি নিয়ে এসেছিলো মিস্টার মল্লিক। তো আমার তো বেশ পছন্দ হয়েছিল। তো দেখো রাখি পরানো কমপ্লিট, এবার চলে এসেছে দেখো চকলেট নিতে। তো এই হচ্ছে ওর মেন জিনিস যেটা নেওয়ার জন্যে আর কি। আবার দেখো পরে আবার নমস্কার করতে এসছে।
তো যাই হোক, তো ওদের দুজনকে পরিয়ে দেওয়া হলো। এবার পরাবো আমার ভাই ওদের। তো মামা তো এইদিকে পুজো করছে, মানে পুজো চলছে। তো আমরা যাবো এখন ওই ঘরে। তো এই ঘরে এসে দেখি এই দুটো পুচকি এক মানে কি বলবো দুষ্টুমি যাকে বলে। এসে অদ্রিজাকেও একটু চকলেট দিলাম। ওই দেখো হাই করছে আবার ক্যামেরার দিকে তাকিয়ে। এটা হলো আমাদের ঢুঙি, মানে আমার সব বোনদের মধ্যে এই বোন হলো সব থেকে ছোট্ট আর সব থেকে ঢুঙি। মানে আমাদের সব বোনের মধ্যে কেউ এত ঢং করে না যেটাই পুচকিটা করে এই ছোটো বয়সে। তো সকালে টিফিন করতে চলে এসেছি। তো এখানে সবাই চলে এসেছি, তো গল্প করতে করতেই সময় কেটে গেছে। আর ওইদিকে পুজোও শেষ, তাই প্রসাদ বিতরণের ব্যবস্থা হচ্ছে। তো আয়ের থেকে বেশি ভিডিও আমি তোমাদের জন্য তুলতে পারিনি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা।